আজকে আমরা দেখো খুব ইন্টারেস্টিং একটা অধ্যায় করব, গসাগু লসাগু। গসাগু লসাগুর ক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে কিন্তু আমাদের সবারই প্রবলেম একটা থাকে যে কোনো অঙ্ক দেওয়া আছে সেটা গসাগু করব না লসাগু করব, এই সমস্যাটা কিন্তু আমাদের সবারই হয়। তাহলে এক্ষেত্রে আমাদের গসাগু লসাগু সম্পর্কে যদি আমার সঠিক ধারণা থাকে তাহলে কিন্তু খুব সহজে আমরা যে কোনো অঙ্ক পড়ে বুঝতে পারবো যে এই অঙ্কটাকে গসাগু করতে হবে না লসাগু করতে হবে। সেই জন্য গসাগু লসাগু সম্পর্কে আমাদের কিন্তু সঠিক ধারণা রাখতে হবে, তবেই আমি হচ্ছে কোনো অঙ্ক এটা পড়ে বুঝতে পারবো যে এটা গসাগু হবে কি লসাগু হবে, তাহলে সহজে আমরা বুঝতে পারবো। দেখো আমরা পাটে পাটে করে আগে গসাগুটা শেষ করি, তারপর লসাগুটা ধরছি, একে একে করি আমরা। গসাগু, দেখো গসাগু এখানে মনে রাখবে যখন একটা বড় পার্টের অঙ্ক করছে এর মধ্যে কিন্তু অনেকগুলো ছোট ছোট শর্ট প্রশ্ন আছে, সেগুলোও আমাদের মনে রাখতে হবে। আগে জানতে হবে গসাগু সম্পর্কে আমরা কী করব, ধারণা লাভ করব, তারপরে লসাগু সম্পর্কে একে একে যাব আমরা। তাহলে কি হচ্ছে গসাগু, মনে গসাগু কথার অর্থ কী? গসাগুর ফুল পড়ে গ লিখেছি, দন্তে সয়াকার লিখেছি, গয়সু লিখেছি, এর মানেটা কী হবে? এর পুরো গসাগু মান, গসাগুর পুরো মিনিংস মানে অর্থটা কী মনে রাখবে। গসাগুর পুরো অর্থ গরিষ্ঠ, গরিষ্ঠ সাধারণ, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক। তাহলে গসাগু কথার অর্থ আসছে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এবার আমাকে জানতে হবে যে দেখো গরিষ্ঠ এই একটা, এটা কিন্তু দেখো বড় প্রশ্নের মধ্যে কিন্তু শর্ট যেগুলো আসবে মনে রাখতে হবে। এই তাহলে গসাগু কথাটির পুরো নাম আসছে গরিষ্ঠ। দেখো প্রতিটার প্রথম অক্ষর গ, তারপর দেনতে সয়াকার, তারপর গয়ে হস্যু। দেখো প্রতিটার প্রথম অক্ষরটা দিয়ে কিন্তু গসাগুটা আমরা লিখেছি সংক্ষিপ্ত রূপ, কিন্তু এটা যখন আমরা ভেঙে লিখবো সেই গসাগুর পুরো কথাটার অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে সাধারণ কথাটার অর্থ কী? সাধারণ কথাটা যখন কোনো জিনিস সবার মধ্যে যেটা বর্তমান থাকে সেটা হলো সাধারণ। দেখো মানুষের আছে কি দুটি চোখ, এ কথার অর্থ এটা সাধারণ ব্যাপার, মানুষ মাত্রই তার দুটি চোখ। মানুষ হলো দ্বিপদী প্রাণী, মানুষ মাত্রই তাদের দুটি পা পা থাকবে, এগুলো সাধারণ ঘটনা যখন সবার মধ্যে যেটা উপস্থিত থাকবে। তারপর হচ্ছে গুণনীয়ক। গুণনীয়ক তো আমরা জানি, গুণনীয়ক আমরা কীভাবে বের করতে হয় আমরা আগের ভিডিওটা আমরা হচ্ছে আলোচনা করেছি। তাহলে দেখো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আগের ভিডিওতে লিখে দেবে, সেখানে দেখবে গুণনীয়ক সম্পর্কে আমাদের সঠিক ধারণা দেওয়া আছে। আমরা গুণনীয়ক আমরা কীভাবে বের করতে পারি কোনো সংখ্যার গুণনীয়ক।
তাহলে গসাগুর কথার পুরো নাম ই পাচ্ছে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন আমাকে জানতে হবে এই গসাগু আমরা কটা পদ্ধতিতে করতে পারি। গসাগু মনে রাখবে মোট তিনটে পদ্ধতিতে করতে পারি। গসাগু হচ্ছে তিনটে পদ্ধতি, মনে রাখবে গসাগু আমরা তিনটে পদ্ধতিতে করতে পারি। সে তিনটে পদ্ধতি কি কি? এক, এক নম্বর মৌলিক উৎপাদকের সাহায্যে। এক নম্বর করব হচ্ছে মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদকের সাহায্যে, উৎপাদকের সাহায্যে, মৌলিক উৎপাদকের সাহায্যে, মৌলিক উৎপাদকের সাহায্যে এক। দুই নম্বর ভাগ প্রক্রিয়ায়, ভাগ প্রক্রিয়ায়। তিন নম্বর সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত ভাগ বা সংক্ষিপ্ত পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতিতে। তাহলে মনে রাখবে, তাহলে আমরা গসাগু মোট তিনটে প্রক্রিয়ার মাধ্যমে করতে পারি। একটা মৌলিক উৎপাদকের মাধ্যমে, একটা ভাগ ভাগ প্রক্রিয়া, একটা সংক্ষিপ্ত পদ্ধতিতে। দেখো এই সম্পর্কে আগে ধারণা তৈরি তৈরি করতে হবে যে পরীক্ষা আমাদের যদি উল্লেখ করেই দেয় যে আমাকে এটা মৌলিক উৎপাদকের সাহায্য করতে হবে, তখন কিন্তু মৌলিক উৎপাদকেই করতে হবে। কেউ যদি ভাগ প্রক্রিয়ায় করি তাহলে তখন হয়ে যাবে কি কাটা। উল্লেখ করে দেবে। ভাগ প্রক্রিয়ায় যদি করতে বলে তখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি করি তাহলে কাটা হবে। তাহলে কি গসাগু নির্ণয় করার সময় তিনটে পদ্ধতি কি সম্পর্কে কিন্তু আমাকে জানতে হবে, সেই প্রতিটা পদ্ধতি আমাদের কী কীভাবে করতে হবে সেই সম্পর্কে আমাদের ধারণা আগে রাখতে হবে। দেখো মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা প্রতি তিনটে পদ্ধতিতে শিখব। আমরা গসাগু শেষ হয়ে যাবে, তারপরে লসাগু কীভাবে করতে হয় সে সম্পর্কে আমরা ধারণা লাভ করবো এবং কোনো একটা সমাধান অঙ্ক বড় যেটা পড়ে বুঝতে হবে যে অঙ্কটা কী করতে বলছে, সমস্যার সমাধান করো। সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে আমাদের খুব সমস্যা হয়ে যায়, পড়ার পরে বুঝতে পারেনি যে অঙ্কটা গসাগু করবো না লসাগু করবো। একটা ছোট্ট ট্রিক আছে, তার সাহায্যে আমরা খুব সহজেই যে কোনো অঙ্ক পড়ে বুঝতে পারবো যেটা গসাগু করতে হবে সেটাকে লসাগু করতে হবে। দেখো এক নম্বর ট্রিকে আগে করি। এক নম্বর মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা করি। তাহলে মৌলিক উৎপাদক যে কোনো একটা সংখ্যা লিখে দেখো আমি লিখছি, কত লিখবো, দেখো আমি লিখলাম পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন লিখলাম। পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন করবো কিন্তু এক নম্বর নিয়মে মনে রাখবে আমি করছি এখন হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে। তাহলে মৌলিক উৎপাদ উৎপাদক এখানে কত কত সংখ্যার, এক নম্বর হচ্ছে পঁয়তাল্লিশ, দুই নম্বর কত পঞ্চান্ন।
মৌলিক উৎপাদকের সাহায্যে করার সময় এখানে লিখেছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য সেটা আমাকে আগে দেখতে হবে। আমরা বিভাজ্যতা নিয়মে করব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে অঙ্কগুলো। তাহলে পঁয়তাল্লিশকে আমরা কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য সেটা আগে লিখব, পঞ্চান্ন কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য সেগুলো আমাকে আগে লিখে নিতে হবে। তাহলে পঁয়তাল্লিশ কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, এক তো কমন, এক দিয়ে তো সমস্ত সংখ্যাকে ভাগ করা যাবে। পাঁচ আছে মানে দুই দিয়ে তো যাবে না, তিন দ্বারা বিভাজ্য হবে। দেখো পাঁচ আর চারে নয় মানে তিন দ্বারা বিভাজ্য হবে। এককে পাঁচ আছে মানে অবশ্যই সেটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। ছয় দিয়ে যাবে না, সাত দিয়ে যাচ্ছে না, আট দিয়ে যাচ্ছে না, নয় দিয়ে যাবে। পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর আছে কত পঁয়তাল্লিশ। একটা জিনিস মনে রাখবে, আমরা এখানে মৌলিক উৎপাদকে করার সময় দেখো এটা মৌলিক উৎপাদকে, এগুলো কার উৎপাদক পেয়েছি, পঁয়তাল্লিশের মৌলিক উৎপাদক পেয়েছি। একটা জিনিস দেখবে, মৌলিক উৎপাদক করার সময় তোমার মৌলিক উৎপাদকে সঠিক নিয়মে ভাঙা হয়েছে কি না দেখবে জোড়া মিলবে, এবং প্রতিটা জোড়াকে গুণ করলে কিন্তু সব পঁয়তাল্লিশে ফিরে আসবে। প্রতিটা জোড়া দুটো দুটো করে সংখ্যা মিলবেই, এবং সেই দুটো দুটো সংখ্যাকে গুণ করলে কত হয়ে যাবে পঁয়তাল্লিশ। দেখো জোড়া মিলবে, পঁয়তাল্লিশ এককে পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ, জোড়া প্রতিটা দেখো জোড়া মিলেছে, দুটো করে সংখ্যা থাকবে, সেই দুটো সংখ্যাকে গুণ করলে পঁয়তাল্লিশে ফিরে আসবে। দেখো সবারই জোড়া মিলেছে, একের সাথে পঁয়তাল্লিশের মিলেছে, তিন পনেরো এই পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, পনেরোর সাথে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। দেখো আমার কারেক্টভাবে ভাঙা হয়েছে। পঞ্চান্ন এবার দেখবো, এক তো অবশ্যই যাবে, এককে পাঁচ আছে মানে পাঁচ দিয়ে যাবে, এগারো দিয়ে যাবে, আর যাবে কত দিয়ে পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে দেখো এটাকে ভেঙে নিই, পাঁচ পঞ্চান্ন পাঁচ এগারো, আর যাবে কত পঞ্চান্ন দিয়ে। এবারে লক্ষ্য করো, দেখো পঞ্চান্ন এককে পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে আমার এটা ভাঙা কারেক্ট হয়ে গেছে। এবার আমাকে যেটা করতে হবে, দুটোর মধ্যেই সাধারণ উৎপাদক করতে হবে। দুটোর মধ্যে সাধারণকে দুটোর মধ্যে মিল আছে কোনটা, তাহলে সাধারণ উৎপাদক বা সাধারণ গুণনীয়ক হিসাবেও আমরা লিখতে পারি। এটা কি সাধারণ গুণনীয়ক। তাহলে কি সাধারণ গুণনীয়ক কি কি আছে, সাধারণ গুণনীয়ক এবার বের করতে হবে। সাধারণ, সাধারণ মানে কি দুটোর মধ্যে বর্তমান আছে। উৎপাদক এই গুণনীয়কের যে উৎপাদক লেখাটা তোমার ব্যাপার, এখানে দুটো হিসাবে লেখা যাবে। সাধারণ গুণনীয়ক, এবার দুটোর মধ্যে মিল আছে কি কি দেখো, দুটোর মধ্যেই মিলছে কি কি, এক মিলছে, এক লিখে দিলাম। মিলছে কি পাঁচ মিলছে, পাঁচ লিখে দিলাম। এই দুটো সাধারণ, যেটা দুটোর মধ্যে বর্তমান। আর কিছু মিলছে দুটোর মধ্যে আছে বর্তমান নাই, কিছু মিলছে মানে এই দুটো মিলেছে। তাহলে সাধারণ উৎপাদক পেয়েছি কত কত পেলাম আমি দেখো, এক পেলাম, আর কত পেলাম পাঁচ। গসাগুর ক্ষেত্রে মনে রাখবে যে দুটো যতগুলো সাধারণ পাবো, সাধারণ আরও পেতে পারি, এখানে দুটো আছে, দুটো জায়গায় তিনটে বল যদি বলতো সংখ্যা, তাহলে তিনটের মধ্যে সাধারণ খুঁজতাম, চারটে বলে চারটের মধ্যে সাধারণ খুঁজতাম। এখানে যেমন দুটো সাধারণ সাধারণ পেয়েছি, দেখো সাধারণ আমি এরমও পেতে পারতাম, এক দুই পাঁচ সাত তেরো এরম এরটাও পেতে পারতাম আমি। দেখো অন্য একটা অঙ্ক আমি এই সাধারণটা পেলাম আমি। মনে রাখবে গসাগু নির্ণয় করার পর সাধারণ যে গুণনীয়ক পাবো সব থেকে বড়, সব থেকে বড়, সব থেকে বড় মানে সব থেকে শেষে যেটা পাবো, সব থেকে বড় যেটা সাধারণ গুণনীয়ক হবে সেটাই হবে নির্ণয় গসাগু। বারে বারে বলছি কি বল মনে রাখবে যে দুটোর মধ্যে সাধারণ গুণনীয়ক যেটা পাবো, দুটোর মধ্যে সাধারণ গুণনীয়ক পেয়েছি, দুটোর মধ্যে এখানে দেখো দুটো বলে হয়েছে সেজন্য আমি দুটো উল্লেখ করছি, তিনটেও বলতে পারতো, তিনটে বললে তিনটের মধ্যে সাধারণ গুণনীয়ক, চারটে বলে চারটের মধ্যে সাধারণ গুণনীয়ক বলবে। সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করব, নির্ণয় করার পর সবচেয়ে বড় যেটা হবে সেটা হবে নির্ণয় গসাগু। তাহলে উত্তরটা লিখতে হবে, মনে রাখবে উত্তর কীভাবে, এখানে কোন দুটো সংখ্যার গসাগু বের করছো, পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন। উত্তরটা লিখব পঁয়তাল্লিশ ও পঞ্চান্ন এর গ সা গু। গসাগু কত হবে? সবচেয়ে বড় কত, কোনটা? পাঁচ। এটাই হবে তার উত্তর। একইভাবে দেখো এইটা যদি আমি সাধারণ গুণনীয়ক হিসেবে কোনো অঙ্কে পেতাম, এক পেয়েছি দুই পাঁচ সাত তেরো, তাহলে উত্তর কত আসছে গসাগু? তেরো আসছে। তাহলে দেখো মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করার সময় কীভাবে ভাগ করব, দেখো ছোট ছোট পার্ট, প্রথম পার্ট কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, তারপরের পার্ট সাধারণ গুণনীয়ক নির্ণয়, সাধারণ মানে কি দুটোর মধ্যে যেটা বড়, তারপরে দেখব কি সাধারণ গুণনীয়কের মধ্যে সবথেকে বড় যেটা, সবথেকে বড় সেটা হবে গসাগু। দেখো সবথেকে বড় এক আর পাঁচের মধ্যে পাঁচ, তাহলে এটাই হয়ে যাচ্ছে গসাগু। এবার আসছে কি ভাগ প্রক্রিয়ায়। ভাগ প্রক্রিয়া, তাহলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা গসাগু কিভাবে নির্ণয় করব? দেখো আমাকে দিল দশ আর আঠেরো, এই দুটোকে আমাকে ভাগ প্রক্রিয়ায় গসাগু করতে দিল। তাহলে ভাগ প্রক্রিয়া করার সময় ভাজ্য আর ভাজ্য আর ভাজক সম্পর্কে কিন্তু ধারণা রাখতে হবে। ভাজ্য কি? যাকে ভাগ করছি, যাকে ভাগ করব সেটা হলো ভাজ্য। ভাজক যে সংখ্যা দ্বারা ভাগ করব, ভাজক মানে যে ভাজে সে হচ্ছে ভাজবে। কাকে ভাজবে? ভাজক, ভাজ্যকে ভাজবে। ভাজক ভাজবে, ভাজবে মানে কি? যে রান্না করছে সে হচ্ছে ভাজক, যাকে রান্না করছে সে হলো ভাজ্য। দেখো কোনো রাঁধুনি মাছ রান্না করছে, রাঁধুনি হবে কি ভাজক, আর মাছটা হবে কি ভাজ্য। একইভাবে দেখো দশ আর আঠেরো, দেখো সংখ্যা দুটো দেখে বোঝা যাচ্ছে ভাজ্যটা বড় রাখবে আর ভাজকটা ছোট। তাহলে দশ দিয়ে কাকে ভাগ করবো আমি? আঠেরোকে। এটা কি লিখে উল্লেখ করে দিই, এটা কি ভাজক। দেখো এ ভাজবে আর এটা কি ভাজ্য। এবার দশের ঘরে নামতা পড়ে আঠেরো কত দূর যেতে পারবো? দেখো দশ এককে দশ, দশ দুয়ে কুড়ি হয়ে যাচ্ছে, তাহলে দশ একে দশ পর্যন্ত আমরা যেতে পারছি, তার বেশি যেতে পারছি না। বিয়োগ করে দাও, বাই শূন্য দরকার নেই। যখন অবশিষ্ট, দেখো এবার দশ দিয়ে আর আটকে ভাগ করা যাবে না, আটটা অবশিষ্ট, তখন কি করবে? দেখো আটটা দশের তো ছোট হয়ে যাচ্ছে, তাই না? তখন যখন ছোট হয়ে যায় ভাজ্যটা তখন আর ভাগ করা যায় না। তখন কি করব? এই যে অবশিষ্ট যেটা থাকবে অবশিষ্টটা তখন কাজ করবে ভাজক হিসাবে, আর এইখানকার ভাজকটা চলে আসবে ভাজ্য হিসাবে। তারপরে দশটা কোথায় চলে আসবে? দেখো এখানে চলে আসবে। এবার দেখো উল্টে গেল, ভাজ্যর যেটা অবশিষ্ট ছিল সেটা হয়ে গেল, এখন এইটা হয়ে গেল কি ভাজক, এইটা হয়ে গেল কি ভাজ্য হয়ে গেল এখন। এবার দেখো আটের ঘরে নামতে পরে কত দূর যেতে পারবো? আট এককে আট, আট দুয়ে ষোলো, তাহলে যেতে পারবো আট এককে আট পর্যন্ত যেতে পারছি। বিয়োগ করো, দশের মধ্যে দুই, এই সরি আট বাদ দিলে কত হয়? দুই। দেখো বাইশ শূন্য দাম নেই, বাইশ শূন্য লেখার দরকার নেই। আবার দেখো একই সিস্টেম আসছে, আবার এই ভাজক দিয়ে এটাকে ভাগ করা যাচ্ছে না। একইভাবে পুনরায় কি হবে, এখানকার ভাজকটা তখন হয়ে যাবে কি ভাজ্যে চলে আসবে। তাহলে এইটা এখন ভাজক কোনটা হলো? দুইটা ভাজক হয়ে গেল, আর আটটা কি হয়ে গেল? ভাজ্য হয়ে গেল। এবার দুইয়ের ঘর নামতে পরে মিলছে কেন? একে দুই একে দুই, দুয়ে চার, তিন দুয়ে ছয়, চার দুয়ে আট। দেখো চার দুয়ে আট মিলিয়ে গেল।
এবার মনে রাখতে হবে উত্তরটা কোথায় মিলে তো গেল, কিন্তু উত্তরটা কোনটা হবে? যেখানে মিলবে ভাগটা, যেখানে মিলবে, যেই ভাজক দিয়ে ভাগটা মিলবে সেই ভাজকটাই হবে গসাগু। মনে রাখবে মিলেছে কোথায়, দেখো দুই দিয়ে আটকে ভাগ করেছি এবং এখানে মিলেছে, তাই না? এই জায়গাটায় মিলছে অঙ্কটা। যেখানে মিলবে তার ভাজকটা হবে নির্ণয় গসাগু। তাহলে এখানে কত দিয়ে ভাগ করে মিলেছিল? দুই দ্বারা ভাগ করে এখানে পুরোটা দেখো আটকে ভাগ করে এখানে মিলেছিল। তাহলে গসাগু হবে কত? নির্ণয় গসাগু, গসাগু হবে কত? দুই। তো খুব সহজে হয়ে যাচ্ছে। একইভাবে এখানে যদি না মিলতো, এখানে অবশিষ্ট থাকলে এই ভাজকটা ভাজ্য হিসেবে ব্যবহার করতো, একইভাবে অবশিষ্ট থাকবে, এইভাবে পরপর পরপর চলে যাবে। আবার যেখানে মিলে যাবে তখন হয়ে যাবে কি, তার ভাজকটাই হবে কি নির্ণয় ভাগ প্রক্রিয়ার কী হবে, সেটা গসাগু হবে। এবার আমরা করব কি, আর একটা পদ্ধতি আছে, সেটা আছে কি এবার সংক্ষিপ্ত পদ্ধতি। সংক্ষিপ্ত পদ্ধতি গসাগু ও লসাগু সংক্ষিপ্ত পদ্ধতিতে করবো এবার। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে করার সময় আমাকে একটা সংখ্যা লিখি, বারো আঠেরো চব্বিশ। সংক্ষিপ্ত পদ্ধতিতে তাহলে বারো আঠেরো চব্বিশ সংক্ষিপ্ত পদ্ধতি আমরা কীভাবে করব দেখে নাও। যেটা কি হ্রস্ব পদ্ধতি, তাই না? লসাগুর ক্ষেত্রে হ্রস্ব পদ্ধতিতে ব্যবহার করি। সংক্ষিপ্ত পদ্ধতির সময় এখানে এখানে কটা সংখ্যা লিখেছি, বারো একটা, আঠেরো একটা, চব্বিশ একটা, তিনটে সংখ্যা। তিনটেকেই এমন একটা সংখ্যা ভাবতে হবে তিনটিকেই ভাগ করা যাবে। এখানে যতগুলো সংখ্যা থাকবে ভাগ করার পদ্ধতিতে যতগুলো সংখ্যাকে ভাগ করা যাবে, এখানে বারো আছে, আঠেরো আছে, চব্বিশ আছে, এখানে আরও সংখ্যা থাকতে এমন একটা সংখ্যা ভাবতে হবে যেন সবাইকেই সবাইকে ভাগ করা যায়, সবাইকে ভাগ করা যাবে। দেখো সবারই একক ঘরে জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা মানে সবাইকে দুই দিয়ে ভাগ করা যাবে। ছয় দুয়ে বারো, নয় দুয়ে আঠেরো, বারো দুয়ে চব্বিশ। এখানে যতগুলো সংখ্যা থাকবে গসাগুর ক্ষেত্রে মনে রাখবে, এখানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যাকেই কিন্তু ভাগ করা যাবে। এমন অবস্থা পর্যন্ত আমরা গসাগু করব। যখনই দেখব যে সবাইকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তখন আর গসাগু তখন আর সেটাকে আর ভাগ করব না। যতক্ষণ একই সংখ্যা দিয়ে সবাইকে, যতগুলো সংখ্যা থাকবে, যতগুলো সংখ্যাকে আমি ভাগ করছি এখানটায়, যতগুলো এখানে দেখো তিনটে সংখ্যা ভাগ করেছি, এই তিনটেকে কিন্তু একই সংখ্যা দিয়ে ভাগ করা যেতে হবে, তবে ততক্ষণ পর্যন্ত আমরা করবো। দেখো এই তিনটেকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তিন দুয়ে ছয়, তিন তিরিকে নয়, তিন চারা বারো, থাকছে কত দুই তিন চার। এবার লক্ষ্য করো দুই তিন চার, এমন দেখো দুইকে আর চারকে এই দুটোকে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, কিন্তু গসাগুর ক্ষেত্রে মনে রাখবে যতগুলো সংখ্যা থাকবে সব প্রতিটা সংখ্যাকে কিন্তু একই সংখ্যা দ্বারা বিভাজ্য হতে হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করব। আর লসাগু যদি করতাম তাহলে দেখো দুটো সংখ্যাকে ভাগ করলে কিন্তু আমরা ভাগ দুটোকে আমরা কি করতাম, ভাগ করে এটাকে দুই দিয়ে করে যেতাম, তাই না? এটাকে দুই দিয়ে করলে দুই একে দুই হতো, দুই দুগুণে চার হতো, আর তিনটা কি পড়ে থাকতো। কিন্তু এখানে আছে তিনটে সংখ্যা, একই সংখ্যা দ্বারা কি বলেছি ভাগ প্রক্রিয়ায় সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে করার সময় যতগুলো সংখ্যা থাকবে একই সংখ্যা দিয়ে তাকে সবাইকে ভাগ করা যেতেই হবে, তবে তবেই আমরা সেটাকে ভাগ করবো, নাহলে ভাগ করব না। দেখো দুই তিন আর চার একই সংখ্যা দিয়ে সবাইকে ভাগ করা যাবে না, তার মানে এটাকে আর ভাগ আমি করব না। তাহলে যতদূর পর্যন্ত গিয়েছে, কতদূর পর্যন্ত দুই আর তিন দিয়ে সবাইকে ভাগ করা গেছে, কমন দুই দিয়ে এটাকে গিয়েছে, তিন দিয়ে এটাকে, কিন্তু এইখানে যদি আমি দুই দিয়ে ভাগ করতাম, দেখো এই দুই দিয়ে ভাগ করলে দুই টাকা যেত, এই চার টাকা যেত, কিন্তু দুইটা এই তিন টাকাই আমার ভাগ করা যেত না, সেই জন্য আমি এখানে দুই লিখে নিখো। গসাগু সাদ গসাগুর কথার সংজ্ঞার মধ্যে ছিল গসাগু হচ্ছে সাধারণ, সাধারণ কথাটা ভালো মতো মনে রাখবা, ওখানে উল্লেখ ছিল সাধারণ গুণনীয়ক। সাধারণ মানে কি সবার মধ্যে বর্তমান থাকবে, সাধারণ মানে কি সবার মধ্যে বর্তমান, সবাইকে এমন সংখ্যা একই সংখ্যা দিয়ে যেতে হবে, তবেই আমরা ভাগ করব। দেখো এখানে একই সংখ্যা দুই দিয়ে সবাইকে গিয়েছিল, সেজন্য দুই দিয়ে ভাগ করেছি। এখানে সবাইকে তিন দিয়ে ভাগ করার দরকার গিয়েছে সবাইকে, সেজন্য তিন দিয়ে ভাগ করে করেছি। কিন্তু এখানে সাধারণ আসছে না, সবার মধ্যে সমানভাবে আসছে না, সেজন্য আর ভাগ করবো না, এটা এরকমই থেকে যাবে। এবার উত্তরটা কোনটা হবে, যেই যেই সংখ্যা দ্বারা আমরা হচ্ছে যতগুলো সংখ্যা ছিল যেই যেই সংখ্যা দ্বারা সবাইকে ভাগ করা গিয়েছে, এমন কোন কোন সংখ্যা দুই দিয়ে সবাইকে গিয়েছিল, তিন দিয়ে সবাইকে গিয়েছিল, অর্থাৎ নিম্ন গসাগু হবে, নিম্ন গসাগু হবে দুই গুণিত তিন তোমার সমান কত ছয়। দেখো সাধারণ দুইটা হলো সাধারণ, তিনটা হলো সাধারণ, যেটা সবাইকে আমরা ভাগ করেছি। এটা কি পদ্ধতি হবে? সংক্ষিপ্ত। যদি পরীক্ষার হলে উল্লেখ করে যায় সংক্ষিপ্ত পদ্ধতিতে ভাগ করে, সংক্ষিপ্ত পদ্ধতিতে করতে হবে। ভাগ প্রক্রিয়ায় বলে ভাগ প্রক্রিয়ায় করতে হবে, মৌলিক উৎপাদকে বললে মৌলিক উৎপাদকের সাহায্যে করতে হবে। দেখো আমরা ভেবেছিলাম যে এক ভিডিওতে সমস্ত কিছু কমপ্লিট করব, কিন্তু আমরা দেখো গসাগু করতে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আমাদের গসাগু পর্যন্ত রাখছি আজকে। সামনে হচ্ছে আমরা চেষ্টা করব লসাগুটাকে কমপ্লিট করা এবং হচ্ছে একটা অঙ্ক সমাধান, একটা সমস্যা সমাধানের অঙ্কগুলো আমরা কিভাবে বুঝবো যে অঙ্কটা গসাগু হবে না লসাগু হবে, আমরা কিভাবে ধরতে হবে সে সম্পর্কে আমরা চেষ্টা করব আমাদের এর সেকেন্ড পার্ট যেটা সেই পার্টে শেষ করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।